হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি আর খুব খুশিতে আছি। তো খুশি থাকার একটাই কারণ, তো সেটা হচ্ছে আজকে আমি একটা জিনিস কিনে এনেছি। সেটা অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো কিনবো, কিন্তু সেটা কেনার হয়ে ওঠেনি। ফাইনালি আজকে আমি কিনেই ফেলেছি। তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আরেকটা দুঃখের খবর আছে, সেটা আমি সবার শেষে বলবো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে যেও না, ঠিক আছে? তবে তোমরা জানতে পারবে দুঃখের খবরটা কি। চলো তাহলে জিনিসটা আমি তোমাদের সামনে আনবক্সিং করি।
আর এটা samsung কোম্পানির, এটা দাম নিয়েছে 11,000 টাকা। আর সেইখানে কভার টভার পরিয়ে একদম রেডি করে এনে
তো ফোনটা আমাকে কিনতেই হতো, তার কারণ আমি একটা ফোন নিয়ে ভিডিও এডিট করতে পারছিলাম না, মানে ফোনটা প্রচুর ভর্তি হয়ে গেছিলো, এমনকি আমাকে ভিডিও ডিলিট করতেও হয়েছিল। সেই জন্য আমি আর একটা ফোন কিনতে বাধ্য হয়েছি। এবার থেকে আমি দুটো ফোন নিয়ে ভিডিও এডিট করব। তো আমার তো ভীষণ মজা লাগছে। তো আজকে তো রাতে আমার ঘুম হবেই না, ফোনটা আমি মানে হাতের কাছে যেহেতু পেয়ে গেছি, নানা রকম সেটিং ফেটিং করতে হবে। তো ভীষণ মজা হচ্ছে নতুন ফোনটা এসেছে বলে।
নতুন ফোনটা আনা হয়েছে বলে সেই উপলক্ষে মিষ্টিও আনা হয়েছে। তো ফোনটা নিয়ে আমি বসে পড়েছি, আমার আর তর সইছে না কখন আমি সেটিংটা করবো, তো সেই জন্য আমি বসে পড়ি। আর নতুন কিছু জিনিস আনলে খাওয়া ঘুমটুম কোথায় উড়ে যায়, তো সেই হয়েছে আমার অবস্থা। আর এবারে আমি তোমাদেরকে বলবো আমার দুঃখের কথাটা, ব্যাড নিউজ। দুঃখের খবরটা হলো, জানো তো বন্ধুরা, ফোনটা না আমার নয়, ফোনটা হচ্ছে আমার কাকিমার ফোন। আসলে সকালবেলা আমার কাকিমার হাত থেকে ফোনটা পড়ে গিয়ে পুরো ডিসপ্লেটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্যই কাকিমা নতুন ফোনটা যে কিনে এনেছে।
মানে নিয়ে এসেছে।
আর নতুন ফোনটা নিয়ে এসেছে বলে কাকিমা মিষ্টিটা আমাদেরকে খাইয়েছে। laddu আছে, গোজাও আছে। আর দেখো এই ফোনটা কাকিমার হাত থেকে পড়ে গিয়ে পুরো খারাপ হয়ে গেছে, তো কোনো চার্জ দিচ্ছি, কোনো কাজ ফাজ হচ্ছে না। তো আমার কাকিমার কাছে এই ফার্স্ট টাইম এটা নতুন ফোন মানে হাতে পেলো, না হলে এর আগে কাকা যে ফোনগুলো ব্যবহার করতো, ব্যবহার করে মানে পুরোনো ফোনগুলো কাকিমাকে দিয়ে দিত, আবার কাকা নতুন ফোন কিনতো। তো কাকিমার কাছে এটা নতুন ফোন। তো চলো কাকিমার মুখ থেকে শুনে নিই কাকিমার কেমন লাগছে নতুন ফোনটা হাতে পেয়ে।
এই ফার্স্ট টাইম আমার হাতে নতুন ফোন। এর আগে যতগুলো এসেছে সব সেকেন্ড হ্যান্ড, এটাই ফার্স্ট হ্যান্ড, মানে আমার হাতের ফোন।
তো কেমন লাগছে বলো, কতটা খুশি?
ভালো, দারুণ লাগছে, দারুণ।
আমার এটার জন্যই মন খারাপ হচ্ছে।
তো চলো এবারে ভাইয়ের মুখ থেকে শুনে নি। ও তো সবসময় ফোনটা কাকিমার আগের ফোনটা ঘাঁটতো, এখন নতুন ফোনটা হাতে মানে দেবে কি না দেবে কাকিমা ভাবনা চিন্তা করে তারপর দেবে। তোর কেমন লাগছে বল, তোর কেমন লাগছে?
আমার ভালো লাগে না, আমার ফোন চাই, আমি টেরা হলে হবো।
তো কাকিমা বলে দিয়েছে যে ওর হাতেই নতুন ফোনটা দেবে না।
আমার মন খারাপ হচ্ছে, আমার মা আমাকে ফোন দিবে না, না হলে আমি মায়ের কথাও শুনবো না।
তো বন্ধুরা, তোমাদের সাথে জাস্ট একটু মজা করছিলাম। তো ফোনটা সত্যিই আমার নয়, কাকিমার জন্য, কিন্তু ফোনটা সত্যিই নতুন কিন্তু আনা হয়েছে, ঠিক আছে। কাকিমাই কিন্তু মিষ্টিটা আনতে দিয়েছিল ফোনটা নতুন কিনে আনার জন্য। আর তার সাথে আমার বাবা biriyani ও এনেছে, যদিও আমার biriyani টা পছন্দ নয়, কিন্তু বাবা এনেছে বলে কথা, খেতে তো হবে, একটু হলেও আমি ট্রাই করব। আচ্ছা, কেউ কি আমার মতো আছো যে biriyani খেতে পছন্দ করে না? কিন্তু আমি আছি, আমি একদম biriyani খেতে পছন্দ করি না, এর থেকে আমার রাইস ভালো লাগে। তো যাই হোক, তো একটু হলেও আমি খাবো। আর এদিকে দেখো ভাই আর আমার বড় মেয়ে খেতে বসে পড়েছে, ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা বড়রা সবাই মিলে একসাথে বসে খাবো।
কিরে
biriyani আর চাউমিন, রোল আর laddu আর গোজা।
বল।
laddu, চাউমিন এনেছে, আমাদের পছন্দের জিনিস, biriyani, রোল।
আর
আবার এই দেখো, এটা মাস্টার সস,
এনে ধর।
এই দেখ, ওকে দিয়ে শুনতে পাচ্ছি, আর ফোন আনতে হবে নি।
এটা স্যালাড।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।